গণিত জ্যোতিষ। আর এটার প্রকাশ কত? এটা হলো কলকাতা প্রকাশ, 1321 সালে প্রকাশিত, অনেক পুরনো বইয়ের পিডিএফ, ঠিক আছে? এটা অনেক পুরনো। দেখেন নাম হলো গণিত জ্যোতিষ। আমার মনে হয় এটাতে আলোচনা আছে, যারা জ্যোতিষগণ আছেন, গণনা করেন, এটা তাদের জন্য পারফেক্ট হবে। এবং তাদের কিছু বিষয় আছে এখানে আলোচনা করা আছে, দেখেন। হ্যাঁ, মধ্যধিকার, তারপর দেখেন সব দেওয়া আছে সূচিপত্রতে, কী কী আছে না আছে এটাতে। তো এখানে বেশিরভাগ দেওয়া আছে যে গ্রহ, নক্ষত্র, তারকা বিষয়গুলো আর কি। তো যারা গণনা করে জ্যোতিষ আছেন তারা এগুলো হিসাব রাখেন, তাদের এগুলো প্রয়োজন আছে, ঠিক আছে? তো যারা গণনা বা জ্যোতিষ, এই দেখেন বিভিন্ন দেখেন বিস্তারিত আলোচনা আছে। তো এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে, এটাতে কোনো মন্ত্রতন্ত্র যন্ত্র না, এটাতে বিভিন্ন বিষয় আলোচনা আছে। যারা গণিত জ্যোতিষ, এটা হলো তাদের জন্য, ঠিক আছে, এই বইটা। তো যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে, এটা কিন্তু পিডিএফ হবে। আর আমি আগে আগে বলে রাখি, এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে। যাদের শুধু পিডিএফ ফাইল প্রয়োজন হবে তারাই শুধু ইমো WhatsApp নাম্বারে মেসেজ করবেন। ইমো WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এটা আমার imo WhatsApp number 01837149457, ঠিক আছে? দেখেন, আর পিডিএফে কী আছে না আছে আমি একদম জুম করে দেখাচ্ছি, এরকম জুম করে আশা করি কেউ দেখাবে না। দেখেন সব বিষয় নিয়ে আলোচনা আছে, দেখেন আকর্ষণ করে দেখেন কখন কি করতে হবে, কখন কি কি তারকা কি অবস্থা থাকে, এসব বিষয় দেখেন, হিসাব নিকাশ, গণনা এবং জ্যোতিষের আর কি এক কথা, ঠিক আছে? যারা এগুলো বোঝেন না তাদেরকে তো বুঝে আমি মানে বুঝাতে পারবো না, আর যারা বোঝেন তারাই নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? কারণ কবিরাজ এবং গণনা এই বিষয়টা কিন্তু আলাদা, ঠিক আছে? গণনা করতে গেলে আপনার এই বিষয়ে অনেক অভিজ্ঞতা প্রয়োজন হবে, অনেক অভিজ্ঞতা। জ্যোতিষ, গণনা এগুলো আপনি যদি করতে যান তাহলে আপনার অনেক কিছু হিসাব রাখতে হবে, গ্রহ, নক্ষত্র, তারকা, অনেক কিছু, পঞ্জিকা, এগুলো সব হিসাব রাখতে হবে আপনি, আরও অনেক কিছু। আপনি কবিরাজি করে তো কুল হবেন না, এগুলো হিসাব রাখবেন কবে? তো এই জন্য আর কি যারা গণনা বা কবিরাজের ভিতরে অনেকজন আছে এগুলো বোঝে জানে, তো যারা বোঝেন তারাই নেবে, যারা বোঝেন না তারা নিয়ে কোনো লাভ হবে না, সেটাই বললাম, ঠিক আছে? যাদের পিডিএফটা প্রয়োজন ইমো WhatsApp নাম্বারে মেসেজ করবেন, ইমো WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এবং তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ফিসটা আছে 190 পৃষ্ঠার মতো, ঠিক আছে?